গঙ্গা পদ্মা ভাঙন মোকাবেলায় মালদা এবং মুর্শিদাবাদ জেলা তৃণমূলের উদ্যোগে বৃহস্পতিবার দিন টানা 5 দিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি শেষ হয় বলে জানা গেছে। এদিন বিক্ষোভ কর্মসূচিতে সামশেরগঞ্জ থেকে বাইক র্যালি করে ফরাক্কা ব‍্যারেজ জিএম অফিস অভিযানে যোগ দিতে যান সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। বাইক মিছিল NH 12 road ধরে ফরাক্কা বাস স্ট্যান্ডে পৌঁছায়। গঙ্গা পদ্মা ভাঙন রোধে কেন্দ্র সরকারকে দায়িত্ব নিয়ে কাজ করারও দাবি ওঠে বাইক র্যালি থেকে। উল্লেখ্য, গত কয়েকদিন আগে মালদা এবং মুর্শিদাবাদ জেলা তৃণমূলের পক্ষ থেকে গঙ্গার আপার এবং ডাউন স্ট্রিমে 120 কিলোমিটার পর্যন্ত ভাঙন রোধে কেন্দ্র সরকারকে দায়িত্ব নেওয়ার দাবি জানিয়ে ফারাক্কা ব্যারেজের জিএমকে ডেপুটেশন দেওয়া হয়। বিষয়টি এক সপ্তাহের মধ্যে ফিডব্যাক দেওয়ার কথা ছিল। অভিযোগ, সময় অতিক্রান্ত হয়ে গেলেও ফরাক্কা ব্যারেজের জিএম প্রতিশ্রুতি রক্ষা করেনি। আর তারই প্রতিবাদে গত রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ফরাক্কা বাস স্ট্যান্ডের কাছে দুই জেলা তৃণমূল কর্মীরা 5 দিনের গণ অবস্থান কর্মসূচি পালন করে।
ডাইন দিকে লাও না, ডাইন দিকে লাও, ডাইন দিকে লাও না, ভিডিও করছি, ডাইন দিকে করো না। ডাইন দিকে করো, বাইক ডাইন দিকে করো, লাল বাইক মিডিলে করো, লাল বাইক মিডিলে করো। হয়েছে, হয়েছে। চলো, চলো।
বিজেপি।